খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। আমি পম, আর আমার নতুন একটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 8:35, মানে 8:30। তো এইমাত্র মা চা বানালো, আমি দোকান থেকে দুধ চিনি বিস্কুট নিয়ে আসলাম। মা চা বানালো, সবাই মিলে চাটা খেলাম। আর আজকে হলো হোলি, তো সবাইকে জানাই Happy Holi. যে যেখানে আছে সবাই ভালো কাটুক, সবাই আনন্দ করুক। আর সবাইকে Happy Holi বলছো? তো আজকে মঙ্গলবার, আর আজকেই হলো আমাদের এখানে মেন খেলা। তো চলো দেখা যাক সারাদিনই কি হয়। এখন সকাল সকাল একটু মানে বাসি কাপড় চোপড় ছেড়ে হাত মুখ ধুয়ে নেবো, কারণ রান্নাবান্নাটা করতে হবে মেন কথা, কারণ বাবু বসছে, একটু পরেই বাবু চলে আসবে আবার ওই দিক থেকে। তো খেলা কীরকম হবে সেটা জানি না, তো চলো দেখতে।
চলে আসলাম একটু দোকানে দুই একটা খরচ নেওয়ার জন্য। তো খরচ কী নিবো, মানে দোকানে টাকা পয়সা দিলাম আগের আর কি, আর দিয়ে এই বালতিটা নিলাম সার্ফের। তো 2 কেজি সার্ফ, আর এমনিতেও তো সার্ফ সাবান লাগেই, সেজন্য নিয়েই নিলাম। আর দেখো বালতি নিয়ে চলে আসলাম একদম বাড়িতে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এই দেখো এই জিনিসটা কিন্তু মনে করো কাজেরই একটা জিনিস। তো এখানে আমি অনেক কিছু রাখতে পারবো, চালও রাখতে পারবো, এমনি সবজিও রাখতে পারবো, বা এখন তো আমরা যেহেতু কেনা জল খাই সেহেতু জল রাখার কোনো প্রয়োজন নেই। তো এদিকে মিমিকে রেডি করিয়ে দিলাম, ও জেঠুর সাথে মিমি মিটি দুজনে চলে যাচ্ছে বাজারে। আর ওরা বাজারে গেলে আমার কাজ করতে একটু সুবিধা হবে। তো সকাল সকাল যে কাজগুলো পড়ে থাকে সব কাজ আমি একদম সেরে নিব ওইটুক সময়ের মধ্যে। আর তো চলো। বারান্দাটা পরিষ্কার করে নিয়ে এই যে টেবিলটা।
বন্ধুরা এখন বাজে 9:56, মানে 10টা বাজতে চললো। আর কালকে তো সারা রাত বৃষ্টি পড়ছিল, তো আজকে হোলির দিন মানুষ আনন্দ করে কি খেলবে। এই যে সকাল থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে আর মেঘলা ওয়েদার, মানে বছরে আসে একদিন খেলবে। তো এই যে ওয়েদারের কি অবস্থা, তো দেখা যাক সারাদিনে কি হয়। তো আমি স্নান করে নিলাম, এখন পুজো করে নিব আর রান্নাবান্নাটাও করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
স্নান করে ভাত চাপিয়ে এদিকে চলে আসলাম একদম পুজো করতে। তো আবিরগুলো দেখো দুদিন ধরেই দেখতে পাচ্ছ, তো ঠাকুরকে আবির দিয়েছে আর দেখতে সুন্দর লাগছে, সেজন্য আমি আবিরগুলো মানে মুছেও ফেলিনি। তো বাড়িতে বাবা সবার জন্য মাংস নিয়ে এসছে, আর আমাদের জন্য দেখো এখানে আধা কেজির মতো নিয়ে এসছে। তো আমি মাংসটা ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি। তো খাসির মাংস একটু পরিষ্কার করে নিতে হয়, রোম টোম থাকতে পারে সেজন্য। আর তো এখানে পরিষ্কার করে নিয়ে আমি চলে আসলাম এদিকে রান্নাঘরে। আর দেখো এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, টমেটো, আলু, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন যা কিছু লাগে। আর মাংসটা দেখো কত সুন্দরভাবে ধুয়ে রেখেছি। তো এবারে আদা রসুনগুলো যে রয়েছে সেগুলো আমি এখানে মানে রসুনটা একদম বাটবো না, একটু থেতো করে নিব, আর আদাটাকে একটু পেস্ট করে নিব, আর তারপরে রান্না করব। আর মশলা কিন্তু আমি শিলনোড়াতেই করব, যেহেতু শিলনোড়া আছে। আর মিক্সারে মশলার থেকে শিলনোড়ার মশলা কিন্তু বেশি সুন্দর হয়। আর আমার শিলনোড়াটা একটু নতুন, তাই একটু অসুবিধা হয়। তো এখানে পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু দিয়ে নিলাম। তো লঙ্কাগুলো তুলে নিব, নাহলে হাত জ্বলবে, সেই জন্য আর কি লঙ্কাগুলো তুলে নিচ্ছি, পরে দিয়ে দিব। এখানে থেতো করে রাখা রসুন আর পেস্ট করে রাখা আদাটাও দিয়ে দিলাম। তো এবারে দেখো এখানে লবণ দিব আর হলুদ দিব পরিমাণ মতো। এবারে লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, যা কিছু মশলা আছে সমস্ত কিছু দিয়ে একটু বেশি করে তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। তো মেখে একটু রাখলে মাংসটা ভীষণ সুন্দর আর টেস্টিও হবে কিন্তু। আর মেখে রেখে কিন্তু আমি আজকে এভাবেই রান্না করব। আজকে রেসিপিটা একটু অন্যরকমভাবে শেয়ার করছি, আর সত্যি মাংসটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো এখানে গ্যাস জ্বালিয়ে এখানে কড়াই বসিয়ে দিলাম, আর এদিকে বাচ্চাদের খেলাও দেখছিলাম মাঝে মধ্যে। তো এবারে কেটে রাখা আলুগুলো একটু ভেজে নেব আর তারপরে রান্না করব মাংস। তো চলো দেখতে থাকো।
हरे रंग बरसे, हरे रंग बरसे।
भीगे चुनर वाली रंग बरसे। ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। रंग बरसे। अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
Happy Holi. বন্ধুরা, এখন আমি মাকে
Everybody in the place. अरे रंग बरसे। अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
Happy Holi. তো বন্ধুরা দেখো আমাদের রং খেলা শুরু হয়ে গেছে, আর এখন বাজে 1:55। তো খাওয়া দাওয়া এখনো মিমির বাবা করেনি, বাজার থেকে আসলো আর এসেই খেলায় পড়ে গেল, খেলার নেশায়। তো খাওয়া দাওয়া পরে হবে, খাওয়া দাওয়া তো সারা বছর করিয়ে। আর এদিকে দেখো মিমিকেও রং দিয়েছে, ও জেঠু ওর জন্য রাগ করেছে। মাম্মা Happy Holi বলো, মাম্মা Happy Holi. এই যে একটা ভূত দেখো, Happy Holi, Happy Holi বলো, Happy Holi. হ্যাঁ
DJA's production.
Happy Holi বলে দাও, Happy Holi.
DJA's production.
Holi কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের হোলি কেমন কাটলো। আর আমাদের তো দারুণ একদম Happy Holi. তো হোলি সবার শুভ কাটুক, সুন্দর হোক। চলো Happy Holi.
From djgaan.in.
Happy Holi. Bye, happy Holi.
रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
তো বন্ধুরা দেখতে দেখতে ঘড়িতে 4:45 বেজে গেল। আমার স্নান টান একদম কমপ্লিট হয়ে গেল। তো বিছানাটা তো সেইভাবে মানে তুলে মানে বেড কাভারটা চেঞ্জ করতে হবে, যেহেতু ঘরে এসে সবাই রং দিয়েছে, বিছানায় টিছানায় আবির পড়েছে। তো বেড কাভারটা চেঞ্জ করে নিব আর তারপরে খাওয়া দাওয়া করব। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা সারাদিন তো দারুণ মজা হলো, দারুণ আনন্দ হলো, সবাই মিলে একসাথে রং খেললাম। আর তোমরা দেখতেই পেলে কতটা আনন্দ করলাম। আর কেমন খেললে তোমরা সেটা কমেন্টে জানিও অবশ্যই। আর এখন আমি বিছানা তুলে নিয়ে চলে যাব রান্নাবান্না করতে। রাতের রান্নাবান্না বাকি আছে। তো দিনের বেলা তো মাংস রান্না করেছিলাম, শুধু মাংস আর ভাত। এখন দিনের বেলা রাতে কোনো কিছু একটা বানাতে হবে। বিশেষ করে খাসির মাংসটা মানে গরম গরমে ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু একদমই ভালো লাগে না। সেই জন্য রাতে অন্য কিছু বানাবো। আর একবার মাংস খেলে কিন্তু পরে আর খেতেও ইচ্ছে করে না। তো এখানে বিছানা তুলে আমি একটু রেগে গেছিলাম। তো দেখো মিমি আর মিমির বাবা তোমাদের কত কিছু কথা বলবে আর কি।
মা তো বাবাকে বোকা দিতে একটু তুমি কমেন্ট করে দাও, কমেন্ট। মা তো অনেক রাগ হইতে, মা কোন মাম দিবে না, মা পরে মাম দিবে, তোমরা কমেন্ট করে দাও। বলে বলতে যে আমার দাঁতে তো পোকা ধরে নাই, বাবার দাঁতে পোকা ধরতে, তাহলে তো আমাদের তাহলে তো বাবা বুড়া বুড়া দে বুড়া বুড়া তো গাছ খায়, তাহলে ছিলাই কি বলে?
শুনতেই পাচ্ছ মিমি কখন থেকে কত রকম কথা বলেই যাচ্ছে। তো অনেকক্ষণ ধরেও অনেক রকম কথা বলছে, কি আবোল তাবোল বোকাবুকি করতে আছে। মুখটা আর তো একদমই মুখ বন্ধ হয় না। তো আমি তো হেসেই ফেলছি মাঝে মধ্যে, একটু রেগে গেছিলাম। তো এদিকে আমি কাজকর্ম করছি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে যেও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।